sunamganj এ গত কয়েক বছর ধরে বর্ষা বা বন্যা বিলম্বিত হচ্ছে। এর কারণ হচ্ছে মেঘালয়ের সঙ্গে যে আমাদের নদ নদীগুলি ছিল, নদ নদীর তলদেশ ভরাট হয়ে গেছে, যে কারণে পানি নিষ্কাশন হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে 2018-র পরে হাওরে এত ফসল রক্ষা বাঁধ তৈরি করা হয়েছে প্রায় 5000-এর মতো। এই ফসল রক্ষা বাঁধগুলো অনেকটা আমাদের এই পানি নিষ্কাশনের প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে।
বন্যার রেশ কাটতে না কাটতেই আবারও গত 4 দিন ধরে বৃষ্টিপাত অব্যাহত থাকায় কমছে sunamganj এর সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদ নদীর পানি। ফলে গত 24 ঘন্টার ব্যবধানে sunamganj এর সুরমা ও কুশিয়ারা নদীর পানি আজ বৃহস্পতিবার সকাল 9টায় শহরের ষোলঘর পয়েন্টে 7 সেন্টিমিটার বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। কিন্তু বানভাসী মানুষের বাড়ছে দুর্ভোগ। বন্যায় পানিবন্দী হয়েছিলেন জেলার 9 লাখ মানুষ। ইতিমধ্যে জেলা সদর সহ 12টি উপজেলায় সরকারের তরফ থেকে বন্যার্তদের জন্য 1334 মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। জিআর ক্যাশ হিসাবে 26,10,000 টাকা, শিশু খাদ্য বাবদ 10 লাখ টাকা, গোখাদ্য বাবদ 10 লাখ টাকা, শুকনো খাবার বাবদ 9,000 প্যাকেট বন্যার্তদের মাঝে বিতরণ করা হচ্ছে। এখনও পর্যন্ত 50টি আশ্রয়কেন্দ্রে 1681 জন বন্যার্ত মানুষজন রয়েছেন। কুলন্দের শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। টানা অতিবৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পুনরায় বন্যায় sunamganj এর সবকটি নদ নদীর পানি কমতে শুরু করেছে। এদিকে সাম্প্রতিক বন্যায় জেলার 1700 হেক্টর আউশ ধান পানিতে তলিয়ে নষ্ট হয়ে গেছে। ফলে ক্ষতি হয়েছে 11 কোটি টাকা এবং 8000 পুকুরের 4000 মেট্রিক টন মাছ হাওরের পানিতে ভেসে যাওয়ায় মৎস্য চাষিদের ক্ষয়ক্ষতি হয়েছে 70 কোটি টাকার উপরে।
হাওর অঞ্চলে বসবাস করি, পানি ছাড়া, পানি নৌকা ছাড়া আমরা চলার কোনো পরিবেশ নাই।
অন্যদিকে বন্যায় আক্রান্ত নিম্ন আয়ের মানুষজনের কাঁচা ঘরবাড়ি ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া সাম্প্রতিক বন্যায় sunamganj এর 12টি উপজেলায় মোট 150 কিলোমিটার গ্রামীণ পাকা সড়কের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যার ক্ষতির পরিমাণ হবে 600 কোটি টাকার উপরে।
পানি 1-2 ফুটের পরিমাণ পানি আছে রাস্তায়, 2-3 ফুট।
বাড়ি ঘরও দাদা পানি আছে, কেউ বাড়ি ঘর আছে, কেউ রূপ না আছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ বৃহস্পতিবার সকাল 9টা পর্যন্ত শহরের ষোলঘরস্থ সুরমা নদীর পানি বিপদসীমার 7 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গত 24 ঘন্টায় 25 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অপরদিকে ভারতের চেরাপুঞ্জিতে গত 24 ঘন্টায় 64 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বন্যার্ত মানুষ নিজ বাড়িতে ফিরে গেলেও এবং তাদেরকে খাদ্য সহায়তা দেওয়া হচ্ছে না এবং কাঁচা ঘরবাড়ি কীভাবে মেরামত করবেন তা নিয়ে যেন তাদের চিন্তার শেষ নেই। আগামী 3-4 দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকায় স্বল্পমেয়াদী আরও একটি বন্যার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার। এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী গণমাধ্যমকে জানান, যারা এখনও আশ্রয়কেন্দ্রে আশ্রয়ে আছেন তাদের খাদ্য ও ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির কাজ চলছে, পুনর্বাসনের চেষ্টা করা হবে।